বাংলাদেশের সামুদ্রিক রত্ন ইলিশ মাছ দেশে উৎপাদিত সবচেয়ে দামি এই মাছ ভারতে রপ্তানি করে কৃত্রিম সংকট তৈরি করা হয়। ফলে দেশের জনগণই খেতে পারে না এই মাছ। এই অভিযোগ অনেক পুরনো। বিগত আওয়ামী লীগ সরকার ভারতের সাথে সখ্যতা তৈরির উদ্দেশ্যে দেশের সম্পদ ভারতে পাচার করতে দ্বিতীয়বার ভাবত না বলেও অভিযোগ রয়েছে, যার অংশ হিসেবে বিগত অনেক বছর ধরেই ভারতে ইলিশ রপ্তানি করে আসছে বাংলাদেশ। প্রতিবারের ন্যায় এবারও আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতের কলকাতা থেকে ইলিশ চেয়ে বাংলাদেশকে চিঠি দেওয়া হয়েছে, এমনটাই গুঞ্জন উঠেছিল। যদিও এ বিষয়ে কোনো সিদ্ধান্তের কথা জানায়নি অন্তর্বর্তীকালীন সরকার। তবে সকল গুঞ্জন আর জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সম্প্রতি ভারতে ৩,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। আর এতে আবারও বিক্ষুব্ধ হয়ে উঠেছে দেশের অসংখ্য মানুষ। নেট দুনিয়ায় সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষের তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ দাবি করছেন, আওয়ামী লীগের মতো ভারতের মনোরঞ্জন করতেই ডক্টর ইউনূসের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। দেশের জনগণের কথা চিন্তা না করে ভারতের তাবেদারি শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। যদিও গত ৩ সেপ্টেম্বর বিকেলে সচিবালয়ে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার দুর্গাপূজা উপলক্ষে এবার বাংলাদেশ থেকে ভারতে কোনো ইলিশ মাছ যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন। কিন্তু অদূর ভবিষ্যতে পাল্টে যাচ্ছে এই সিদ্ধান্ত। ফরিদা আক্তার আরও জানিয়েছিলেন, বাংলাদেশের লাখ লাখ খামারি গবাদি পশু লালন পালনের সঙ্গে জড়িত বলে কোনো মাংস আমদানি করতে চাচ্ছে না বাংলাদেশ। তিনি বলেন, ইলিশ একটি দামি মাছ। আমরা দেখেছি আমাদের দেশের মানুষই ইলিশ খেতে পারে না, কারণ সব ভারতে পাঠানো হয়। তিনি আরও বলেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ বিদেশে রপ্তানি করা হবে। সেখানে হুট করেই ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তে আবারও ফুঁসে উঠেছে সাধারণ মানুষ। তবে সরকারি হিসেব বলছে, দেশে যে পরিমাণ ইলিশ উৎপন্ন হয় তা দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করতে সক্ষম বাংলাদেশ। এতে করে বাংলাদেশই লাভবান হয়। রপ্তানি না করেও দাম কমানো যায়নি বলেও যুক্তি দেখাচ্ছেন কেউ কেউ। প্রসঙ্গত, আগামী অক্টোবরে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। শনিবার বাণিজ্য মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। যদিও রপ্তানি করা ইলিশের দাম কত হবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে বিস্তারিত কিছু জানানো হয়নি। উল্লেখ্য, আগের বছর দুর্গাপূজায় ৫,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানি করেছে বাংলাদেশ। তো দর্শক, ভারতে ইলিশ রপ্তানির বিষয়ে আপনার মন্তব্য কি তা কমেন্টস করে জানাতে ভুলবেন না।